Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো আছি খুব ভালোই। প্রতিদিনের মতো আমি suraia চলে আসলাম নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি গাড়ি থেকে শুরু করছি। অনেকেই ভাবছেন কোথায় যাচ্ছি। আসলে আমি একটু ঢাকায় যাচ্ছিলাম। বেশ কিছুদিন ধরেই কিছু ভিডিওতে জানিয়েছিলাম যে ঢাকায় যেতে হবে। তো আজকে ফাইনালি ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই তো আমি কিন্তু ফেরিঘাটে এসে ফেরিতে উঠেও যাচ্ছি। পদ্মা সেতু হওয়ার আগে তো ফেরিঘাটে এসে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকা লাগতো, তবে এখন আর জ্যামে থাকা লাগে না। আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই তাড়াতাড়ি উঠে যেতে পারি। প্রতিবারই ঢাকা জার্নিতে ফেরিতে যখন উঠি আমি এরকম সুন্দরভাবে মনোমুগ্ধকর পরিবেশটা দেখতে খুবই ভালোবাসি, কারণ আমার নদী অনেক বেশি পছন্দ। আর ফেরিতে উঠলে এত সুন্দর বাতাস আসে কি বলবো। আর এদিকে কিন্তু আমি আবার কথা বলতে বলতে ফেরি থেকে নেমেও যাচ্ছি। আর এখানে দেখছিলাম টাটকা টাটকা খুবই সুন্দর আনারস বিক্রি করছিল। যেহেতু আমি জার্নি পথে কিছু খেতে পারি না, সেজন্য আনারসটা খাওয়া হয়নি, না হলে আনারসটা কিনেই খেয়ে নিতাম। ফেরিঘাট পার হওয়ার পরেই রাস্তাতে উঠতে গিয়ে দেখি চারিপাশে এত সুন্দর কৃষ্ণচূড়া গাছগুলো লাল হয়ে আছে। তবে এবার জার্নিটা খুবই সুন্দর হয়েছে, কারণ যেদিকেই যাচ্ছিলাম চারপাশে শুধু কৃষ্ণচূড়া গাছগুলো লাল হয়েছিল। আমাদের জার্নিটা ভালো হলেও আমার মেয়েটার কিন্তু জার্নি একদমই ভালো না, কারণ ও ভীষণ বমি করছিল আর অসুস্থ হয়ে গিয়েছিল। এই তো আমরা নবীনগর স্মৃতিসৌধের সামনে চলে এসেছি। তো এখানে এসে কিন্তু অনেক বেশি জ্যামে পড়তে হয়েছিল, আর ঢাকা মানে তো জ্যাম, এটা মেনে নিতেই হবে। আর এই তো এখন সাভার ক্যান্টনমেন্টের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। আর আপনাদের ভাই কিন্তু এখানে বেশ কিছুদিন ট্রেনিং করেছিল এই সামনে এখানেই। তো এখানে দেখে খুবই মিস করছিলাম। একসময় ছিল আপনাদের ভাইয়া এখানে আমি ঢাকায় যাওয়ার পথে দাঁড়িয়ে আমাকে দেখা দিত, তবে এখন সে এখানে নেই, সে অন্য কোথাও পোস্টিং আছে। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশাপাশি আমার ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিবেন। আর ওই যে বলেছিলাম আমার মেয়েটা কিন্তু ভীষণই অসুস্থ হয়ে গিয়েছিল। ও কিন্তু এমনিতে একবার বমি করলেও করে, তবে এবার কেন জানি না 3-4 বার বমি করেছে। আর এদিকে ঢাকায় এসে তো দেখি কি সুন্দর ঝুড়ি ঝুড়ি বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা ছিল। পরবর্তীতে কিন্তু বাসায় এসে ভিডিও একদমই করা হয়নি, ভীষণ টায়ার্ড ছিলাম। আর এটা পরের দিন সকালবেলার ভিডিও। যেহেতু আমার ছেলেকে ডাক্তার দেখানোর উদ্দেশ্যেই ঢাকায় আসা, সেজন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম সিএমএইচ এর উদ্দেশ্যে। আজকে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। সিএমএইচে এসে যখন এই ওয়েদারটা দেখেছি আর এই পরিবেশটা দেখেছি, কেন জানি অনেকটা মন ফ্রেশ হয়ে গিয়েছিল। আজকে ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবার সুস্থ কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।